Top 6 innovative powerful useful ট্রেনের টিপস অ্যান্ড ট্রিক্স। তার সাথে ভাই লোক বলার ট্রাই করবো, ট্রেনের সিটের সাইডে যে ফুটোগুলো থাকে ওই ফুটোগুলোতে আপনার স্মার্টফোন চার্জ করলে আপনার স্মার্টফোনের স্বাস্থ্য একদম উন্নত হবে না অবনত হবে, সেই ব্যাপারটা এক্সপ্লোর করার ট্রাই করবো। অ্যান্ড তারপর আপনি ট্রেন কিভাবে আবিষ্কার হলো, এই যে সম্পূর্ণ যে প্রসেসটা, let's begin the video. And ভাই লোক, তার সাথে কীভাবে আপনি ট্রেনে ফ্রিতে ট্রাভেল করবেন সেই ব্যাপারটি বলার ট্রাই করবো, যেহেতু 700 KOTI বুঝতেছেন না। Alright, very good. Number 1, কত তারিখে বা কত সালে অ্যান্ড কীভাবে ট্রেন মানে আবিষ্কৃত হয়, এই ব্যাপারটা হয়তো সবার কনফিউশন থাকতে পারে। তো ভাই লোক, ট্রেন মূলত কত সালে আবিষ্কৃত হয় সেই ব্যাপারটা সঠিক ধারণা না পাওয়া গেলেও 18 শতকের শেষের দিকে একটু আবিষ্কৃত হয়। তো ভাই লোক, এখন যেমনটা বিলাসবহুল ট্রেন দেখতে পান, মোটেও কিন্তু এরকম শুরুর দিকে ছিল না। শুরুর দিকে একদম মুড়ির ট্রেন গুড়ের ট্রেনের মতো এর ট্রেনের বগিগুলো ছিল আর কি। শুরুতে কোনো ধরনের বৈদ্যুতিক বা ওই ধরনের ব্যবস্থা ছিল না। অ্যান্ড 1825 সালে জর্জ স্টিফেনসন এবং তার ছেলে রবার্ট স্টিফেনসন স্টকটন বিশ্বের প্রথম বাষ্পচালিত যাত্রীবাহী রেলপথ নির্মাণ করে। তবে ভাই লোক, ওই যে শুরুতে বললাম, মোটেও কিন্তু জার্নিটা এ ধরনের কখনোই ছিল না। প্রথমে বাষ্পচালিত, তারপর চলে আসলো কয়লা চালিত, অ্যান্ড তারপর অবশেষে এখন রয়েছে বিদ্যুৎ চালিত, বা আমাদের বাংলাদেশে রয়েছে ফুয়েল বা তেল চালিত ইঞ্জিন। মূলত এই যে এত এত উন্নত, এগুলো কিন্তু একদিনে কখনো সম্ভব হয়নি বা পসিবল হয়নি। আস্তে আস্তে তো না একটু ইমপ্রুভ করা হয়েছে। হ্যাঁ ভাই লোক, 19 শতকের শেষের দিকে এসে বিদ্যুৎ চালিত ট্রেন কিন্তু অলরেডি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। যদিও বাংলাদেশে তখন আসেনি, বাংলাদেশ তখন ছিল না, তখন পূর্ব পাকিস্তান লাইক পশ্চিম পাকিস্তান নামে ছিল, বাট বাংলাদেশে তো কোনো অস্তিত্বই ছিল না সে সময় ছিল, বাট কিন্তু কয়লা চালিত বাষ্প চালিত বললাম শুরুতে। অ্যান্ড ভাই লোক, যদি আমরা এখন অন্য অন্য উন্নত দেশগুলোর দিকে এখন তাকাই তাহলে হয়তো আমরা ব্যাপারটা বুঝতে পারবো। যেমন তাদের দেশে রয়েছে বিভিন্ন ধরনের উন্নত ট্রেন, জাপানে বুলেট ট্রেন, ফ্রান্সে TGV train, ভাই লোক অন্যদিকে আবার চীনে CHR train. এছাড়াও বিভিন্ন দেশে বিভিন্ন ট্রেন রয়েছে, উন্নতশীল ট্রেন বললেই চলে। বাট বাংলাদেশের দিকে যদি এখনো তাকাই তাহলে কিন্তু মাল ট্রেন কিন্তু এখনো রয়েছে। কি কোন ভাই লোক, যদি আপনারা কোনোদিন ট্রেনে ট্রাভেল করে থাকেন একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিন যে বর্তমান সময় রাইট now ট্রেনের অবস্থাগুলো কেমন, পরিবেশটা কেমন, একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভাই লোক, এবারে দেখতে পারবেন ট্রেনের সিটের সাইডে অনেকগুলো ফুটো থাকে, মূলত সেই ফুটোগুলোতে অনেকে স্মার্টফোন চার্জ দিয়ে থাকেন, রাইট? তবে ভাই লোক, স্মার্টফোন চার্জ দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু এই ব্যাপারটা একটু জেনে নেন। দেখুন, বাংলাদেশের ট্রেনগুলো সম্পর্কে আপনারা হয়তো বা প্রত্যেকে কম বেশি প্রত্যেকে সবাই জানেন, বিশেষ করে যেগুলো লোকাল ট্রেনগুলো ওগুলো তো আপনারা হয়তো ব্যাপারটা বুঝতে পারেন। তো ভাই লোক, সেই ট্রেনগুলোতে কিন্তু বিদ্যুৎ এভাবে উৎপন্ন হয়, লাইক ফুয়েল বা তেলের মাধ্যমে কিন্তু সে থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, অ্যান্ড ভাই লোক, যান্ত্রিক শক্তি থেকে আবার পুনরায় ইলেকট্রিক শক্তিতে রূপান্তরিত হয়। অ্যান্ড ওই যে যত স্পিডে ট্রেনটি চলে যাবে, অতিক্রম করবে, সে যাওয়ার পরিমাণ ভিত্তিতে কিন্তু একটি ইলেকট্রিসিটি উৎপন্ন হয়। লাইক ট্রেনে কিন্তু কারেন্ট মানে বাড়তি জায়গা থেকে কখনোই অ্যাড হয় না, ট্রেন মূলত চলাচল করে সে সময় কিন্তু ঘর্ষণের মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি হয়, অ্যান্ড সে থেকে কিন্তু ইলেকট্রিসিটি পুরো মানে ট্রেনে ছড়িয়ে পড়ে আর কি ব্যাপারটা। তো সাধারণ যেগুলো লোকাল ট্রেনগুলো রয়েছে তো সেই ট্রেনে যে ব্যাপারটি ঘটে, অ্যান্ড যখন আপনি একটি স্মার্টফোন চার্জ করছেন, রাইট, যখন আপনি একটি স্মার্টফোন চার্জ করছেন সে পর্যায়ে দেখা যাবে আপনার স্মার্টফোনে চার্জ করেছেন, আবার ট্রেনের গতি একদম ধীর হয়ে গিয়েছে, অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জিংয়ের যে স্পিডটা ওঠানামা করবে, অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আপনার স্মার্টফোন ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, অবশ্যই হিট জেনারেট হতে পারে, যেহেতু পুরো ইলেকট্রিসিটিটা একটু ওঠানামা করতেছে, তো এ পর্যায়ে কিন্তু আপনার স্মার্টফোন অবশ্যই ভালোই ক্ষতি হতে পারে। এখন প্রশ্ন করতে পারেন ভাই, তাহলে তো ট্রেনে তো ওই সিস্টেমটা করে দেওয়া রাখে, নির্দিষ্ট একটি ব্যাটারি থাকে, সেখানে এসে ইলেকট্রিসিটি জমা হয়ে থাকে, অ্যান্ড পরবর্তীতে আবার সেই ইলেকট্রিসিটিগুলো পুরো ট্রেনে মানে প্রবাহিত করা হয়, অ্যান্ড সেক্ষেত্রে তো ওঠানামা করার কোনো সুযোগ থাকতেছে না। হ্যাঁ ভাই, অবশ্যই থাকতেছে লোকাল ট্রেনগুলোতে। লোকাল ট্রেনগুলোতে কিন্তু এ ব্যাপার অবশ্যই ঘটে যায়। আর বিভিন্ন ধরনের এক্সপ্রেস বা বুলেট ট্রেনগুলো, ও বুলেট ট্রেন কেন বলছি, বাংলাদেশে তো কোনো ধরনের বুলেট ট্রেন নাই, আসবেও না আদৌ। হ্যাঁ, অবশ্যই মেট্রো রেল আসছে, তবে এখন না, কয়েক মাস আগেই তো চলে আসছে, কয়েক মাস হয়ে গেল মেট্রো রেলের উদ্বোধন। ভাইলোক মেট্রো রেলে আবার একটা ঘটনা রয়েছে, যখন ভাইলোক প্রথমত মেট্রো রেল মানে চালু করে তখন কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। মেট্রো রেলে পর্যন্ত ভাইলোক অনেকে মানে টিকিট কেটে ভিক্ষা করে। এই ব্যাপারটা আসলে একটু লজ্জাজনক হয়ে গেল না, যে ভাইলোক টিকিট কেটে ভিক্ষা করতেছে। হ্যাঁ, মাঝখান থেকে কিন্তু আমরা একটা নিউজ পেয়েছিলাম,
মেট্রো রেলে প্রথম বাংলাদেশি যে কিনা ভিক্ষা করেছেন এবং।
যদি এই ব্যাপারটা আসলে যে আসলে সে টিকিট কাটছে কিনা, অ্যান্ড মেট্রো রেলে তো না টিকিট কাটার কোনো অবকাশ নেই, অবশ্যই তো বাধ্যতামূলক কাটতে হবে, তা নাহলে সে প্রবেশ করতে পারবে না। সে অবশ্যই টিকিট কেটে ভিক্ষা করতে গেছে। বাংলাদেশে এমনও কিন্তু নজির আছে রে ভাই, যে টিকিট কেটে ভিক্ষা করে। এই ব্যাপারটা আসলে আশ্চর্যজনক, তাই না? বাংলাদেশ আর কবে যে ভালো হবে রে ভাই সেটা বলা মুশকিল। লাইক আপনার দুইটা হাত আছে, দুইটা পা আছে, আপনি অন্যের উপরে কেন নির্ভরশীল? এইটাই তো আমার প্রশ্ন। আপনার জন্য বিভিন্ন ধরনের পথ খোলা আছে, রাইট? তাহলে আপনি ভিক্ষা করতেছেন কেন? এই ব্যাপারটা কিন্তু অবশ্যই আমাদের ভাবায়, তাই না, যে মেট্রো রেলে ভিক্ষা করতেছে। বাই the way, যেহেতু আমাদের এটা টপিক না, তো অন্য টপিকে চলে গেছিলাম, আমরা আবার ফিরে আসি ট্রেনের টিপস অ্যান্ড ট্রিক্সে। অ্যান্ড ভাই এছাড়া আপনারা আরও একটি অপশন দেখতে পাবেন ট্রেনের মাঝে, যে বিভিন্ন বগিতে বেল্ট থাকে, আবার বেল্টের নিচে লেখা থাকে যদি আপনি এই বেল্টটি টানেন তাহলে এত টাকা জরিমানা। আসলে জরিমানা করার কারণটা কি আর বেল্টটা টানার কারণটা কি, এটাই তো রাইট। ভাই যদি অ্যাজ ইউজুয়াল আপনার ট্রেনের বগিতে কোনো ধরনের ডাকাত আসে, তো এমন তো অবস্থা আপনি কি করবেন? মূলত ডাকাত থেকে বাঁচার জন্য হলেও আপনার সেই বেল্টটিকে টানতে হবে, অ্যান্ড তাহলে কিন্তু সেই ট্রেনটি অলরেডি থামাবে আর কি। যারা ট্রেনের দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু অলরেডি ব্যাপারটা বুঝতে পারবে যে অমুক বগিতে অমুক জায়গায় ডাকাত আক্রমণ করছে বা একটু ভয়ানক ব্যাপার স্যাপার ঘটছে বা কিছু দুর্ঘটনা ব্যাপার স্যাপার ঘটে গিয়েছে, অ্যান্ড তারা কিন্তু অলরেডি বুঝতে পারে। তবে এখানে একটা লজিক রয়েছে, যদি আপনি একা বেল্টটি টানেন তাহলে কিন্তু কখনোই ট্রেন খাড়া করবে না। একই সময় একাধিক ব্যক্তি যদি মানে সেই বেল্টটিকে টানে তাহলে কিন্তু অলরেডি ট্রেনটি খাড়া করবে। তাহলে ব্যাপারটা হয়তো বুঝতে পারবে আসলে কোনো কিছু ঘটছে ব্যাপার, ট্রেনে এমন কিছু হতে চলেছে, এই ধরনের ব্যবসা কিন্তু তারা জেনে যাবে অ্যান্ড তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে ট্রেনটি স্থির করবে। তবে ভাই অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, অকারণ বশত কিন্তু সেই বেল্ট কখনো টানবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনার জরিমানা হবে। অ্যান্ড ভাই এবারে আসুন ট্রেনে আপনারা কীভাবে ফ্রিতে ট্রাভেল করবেন, রাইট? সো বেসিক্যালি আমি যেভাবে ফ্রিতে ট্রাভেল করি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদের মধ্যে শেয়ার করি। সো মূলত আমার কলেজ থেকে একটা কার্ড রয়েছে, আপনারা যদি দেখাই দেখেন, এদের সেই কার্ডটার মধ্যে এই কার্ডটা দেখিয়ে কিন্তু আমি পার হই। আপনারা কিন্তু এই ট্র্যাক্সটা প্রয়োগ করতে পারেন। অ্যান্ড আপনার কলেজ থাকে না, সেই কলেজ থেকে একটা কার্ড তৈরি করে নেবেন। অলরেডি অনেক কলেজে এই কার্ডগুলো দিয়ে থাকে এমনিতেই, তো আপনি ট্রাই করতে পারবেন। এই কার্ডটুকু দেখাইতে পারেন টিটিকে, তাহলে হয়তো ব্যাপারটা আর বুঝতে পারবে, সেক্ষেত্রে আপনি ছাড় পেতে পারেন। আমি কিন্তু এভাবেই ফ্রিতে ট্রাভেল করে থাকি। তো এরপর আমাকে একদিন ধরেছিল টিটি, তো আমি যে ব্যাপারটা বলছিলাম যেদিন চাকরি পাবো সেদিন টাকা দেবো, এর আগে কখনো আমি টাকা দিচ্ছি না, এরকম কিন্তু ব্যাপার স্যাপার বলছিলাম। তো সেই টিটি কিন্তু অলরেডি হাসছিল আর কি। তো আপনি এই টিপসটা প্রয়োগ করতে পারেন যে কার্ড দেখাইতে পারেন, যেহেতু বাংলাদেশে এখন স্টুডেন্টের পাওয়ার একদম পাওয়ারফুল বললে চলে রে ভাই, আপনি এই টিপসটিও প্রয়োগ করতে পারবেন। তার ফলে কিন্তু আপনি অ্যাটলিস্ট যদি ফুল ভাড়া যদি চেয়েও থাকে তাহলে অবশ্যই আপনার থেকে হাফ ভাড়া চেয়ে যাবে আর কি, হাফ ভাড়া আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যদি আপনি এই কার্ডটুকু দেখান, বা আপনি স্টুডেন্ট বললেও হতে পারে, নাও হতে পারে। আবার আমি কিন্তু এভাবে train ট্রাভেল ফ্রিতে করে থাকি। তো ভাই লোক, এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিন। আর ভাই লোক, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেই ব্যাপারটা একটু কমেন্টে জানিয়ে দিন। আর তো একদম দিনাজপুরের খাঁটি হোলা। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন লাগলো জানাতে বলবেন না। দেখা হচ্ছে নতুন করে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।